অসাধারণ পিঙ্ক কালারের বড় চাঁদ কি একটা বর্ণিল রূপ নিয়ে এসেছে। সারাদিনের গরমের পরে এখন পূর্বাচলের রাস্তা ধরে চাঁদ হেঁটে চলেছে আমার সাথে। কবিতা একটা মনে পড়ে গেল। কবিতাটি হচ্ছে, রূপের থালায় রূপালী চাঁদ রূপ ছড়াচ্ছে আকাশে, রূপের সুধা পান করিতে আয়না রূপের সকাশে। নীল অম্বর দিচ্ছে জানান, বসছে রূপের পসরা, রূপনগরের রূপ পিয়াসী রূপের হাটে বসরা। নাগর দোলায় রূপ যে দোলে রূপ লাবণ্য ধরাতে, রূপের ছোঁয়ায় রূপ ধরাতে, রূপের পোশাক পরাতে। রূপের থালায় ঘিরে আছে সাদা শুভ্র মেঘের দল, রাতের আড়ালে লুকিয়ে থাকে অনেক মেঘের দল। সেই শুভ্র মেঘের দল রূপনগরে রূপের প্রেমিক হই রূপের ক্রেতা চল চল হেথা চল।
হঠাৎ করেই পথে ঘাটে চলতে চলতে কবিতাটি পাঠ করলাম, ভালো হয়নি। কবিতাটি লিখেছেন হাবিবুর ইসলাম রুবেল। ধন্যবাদ।